পড়তে হয়, দোয়া কালাম পড়তে হয়, শিক্ষা গ্রহণ করা ফরজ। ডক্টর হয়ে গেলেন, ইঞ্জিনিয়ার হয়ে গেলেন, ব্যারিস্টার হয়ে গেলেন, বড় রাজনীতিবিদ হয়ে গেলেন, এমপি মন্ত্রী হয়ে গেলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, নামাজের কেরাতগুলো মুখস্থ করলেন না, নামাজের হুকুম আহকামগুলো দোয়া কালাম মুখস্থ করলেন না। আমি বলবো আপনার চাইতে বড় মূর্খ অশিক্ষিত পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না। ঠিক নেই? এই জন্য আমার নামাজ পড়া কি? মরার পরে কবরের মধ্যে জিজ্ঞেস করবে নামাজ পড়ছিস নি? লোকটা যদি নামাজি হয়, যখন বলবে মার রব্বুকা, অন্তর থেকে ভিতর থেকে আওয়াজ চলে আসবে রব্বি আল্লাহ। কন্যা রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। এর অর্থ হচ্ছে আমার রব হচ্ছে কে? এমনি আয় করবো যদি ইমানদার নামাজি হন। আর যদি ইমানদার নামাজি না হয়ে থাকেন, নামাজিওয়ালা ঘরে বাস দিছেন, বাস দেওয়ার লোক আছে না নেই? তাবলীগ করে হক্কানি আউলিয়া কেরামদের দরবারে যায়, নামাজ পড়ে মাথায় পাগড়ি দেয়, বেড়ারে মৌলবাদী বলে গালি মারছেন, রাজাকার বলিয়া গালি মারছেন, কি কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। আমার একজনের রাজাকার কইছে, কয়টা রাজাকার? জামাত শিবির রাজাকার, এক আওয়ামী লীগের বড় নেতা, মামলাও দিছে। তা আমি কইছি রাজাকার কারা কয়, কয় সালে জন্মগ্রহণ করলে রাজাকার হয়? থানায় গিয়ে ওসিরে কইলাম যে কয় সালে জন্মগ্রহণ করলে রাজাকার হয়? কয় 7 দিনের আগে যারা জন্মগ্রহণ করছে। আমি কই আমার জন্ম তো 7 দিনের পরে মিয়া, আমি রাজাকার হইলাম কেউ? এই জন্য আমার নামাজ পড়লে রাজাকার হয় না, দাড়ি রাখলে রাজাকার হয় না। নামাজি ব্যক্তিকে মৌলবাদী বলে গালি দেওয়া যায় না। নামাজি ব্যক্তিকে মৌলবাদী বলে, হুজুরে মৌলবাদী বলে যে গালিটা মারছেন, এই হুজুরটা যে কার লেবাসটা ধরছে বুঝতে হবে। তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়া কাউরে যদি মৌলবাদী বলে গালি দেন বেটা হুজুর হওয়ার কারণে, তাহলে এই গালিটাকে পরে রসুলের গায়ে। কি কথা ঠিক নেই? রসুল দে গালিটা দিলেন আপনি, আর গালি দিয়ে আপনি মনে করছেন একবারে হ্যাঁ সুপারিশটা একবারে হ্যাঁ সহজ। হ্যাঁ, তো নামাজি ব্যক্তি বলবে, রব্বি, আমার রবকে? আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা রে, উত্তরটা পাইছেনি? বলে, হ্যাঁ পাইছি, 100 100। বলে, এটা তো আমার লোক। নামাজের মধ্যে গিয়া, রুকুর মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আযীম। রব আসেনি? সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। নামাজে রব আসেনি? হ্যাঁ, আছে? আল্লাহু আকবার বলে সেজদাতে গেলেন, সেজদার মধ্যে গিয়ে দোয়া পড়লেন, সুবহানা রব্বিয়াল আলা। কে? সুবহানা রব্বিয়াল। ওখানে গিয়া এ রব আছে না নাই? তো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তি রবের সাথে তার সম্পর্ক আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দারে, আজকে তোমার সাথে কেউ নাই, বাবা নাই, মা নাই, সন্তান নাই, বন্ধু বান্ধব কেউ নাই, তুমি আছো একা, টেনশন করিও না, আমি তো আছি তোমার সাথে, তুমি একা না। কি ঠিক কি না? আমি আছি তো, কারণ তোমার লগে আমার দুনিয়াতে সম্পর্ক আছে না। আর যদি নামাজি না হয়, নামাজ পড়ে না, খালি সুন্নি সুন্নি কয়ে গেছে, নামাজের দাবদারি ছিল না, তখন বেচারা কইব কি, লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, লা আদরি, আমি কিছুই জানি না। আরে যখন ভিতর থেকে এই শব্দটা বাইর হয়ে যাবে, লা আদরি, কিছুই জানি না, আমি রবের পরিচয় জানি না। দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি? ইসলাম। কি বলো, ধর্মের পরিচয় দাও। বলবো লা আদরি, লা আদরি, কিছুই জানি না। ওয়ামান নাবিয়ুকা, নবীকে, নবীর পরিচয় দাও। এইবার বুঝি পারবো কে না? আল্লাহ নবীর লগে সম্পর্ক সুন্নি, খালি ইয়া নাবি টান মারছে না, আর জন্মদিন পালন করছে, মিষ্টি খাওয়াইছে, বড় গেট বানাইছে, জুলুসের মিছিল করছে, এই 3 নম্বর আইসা বুঝি ফাইরা যাব। হ্যাঁ, যখন বলবো ওয়ামান নাবিয়ুকা মান হাজার রজুলি, লোকটাকে চিনুসনি? বাইরা আমার, আগে কার ইবাদত? জোরে কন। যে ব্যক্তির লগে আল্লাহর সম্পর্ক থাকবে, কোরআনে বলা হয়েছে আতি আল্লাহ, আল্লাহর অনুসরণ কর। দ্বিতীয়ত বলা হয়েছে ওয়াতিউর রাসূল, নবীর অনুসরণ কর। বাইরে আমার, আপনারা করতে পারেন, আমার কিছু করা আসে যায় না। আল্লাহর পরিচয় যার সাথে আছে, তার সাথে সাথে নবীর পরিচয় অটোমেটিকই আছে, কথা ঠিক না?
ঠিক না? কারণ নবী দুনিয়াতে আসছে কার হুকুম বাস্তবায়নের জন্য? কথা কন না, আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য নবী আসছে। আল্লাহর হুকুম যদি আপনি মাইনা ফেলেন তো নবীকে অটোমেটিক এমনি মানা হয়ে যাবে, ঠিক নেই? সুন্নি ওয়াহাবি বলে গালি মারলে লাভ নাই, নবীর মানে মানে না, এই গালি মাইরা লাভ নাই, নূরের তৈরি মাটির তৈরি এই গালি গালি করা লাভ নাই। নবী যেই জন্য আসছে, যেই দিন কায়েম করছে ওই দিনের উপর চলেন, অটোমেটিক আপনি সুন্নি হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য আমার আজকে গোটা বিশ্বের মধ্যে কাফের বেঈমানগুলো মুসলমানদেরকে মারতেছে। নবীর আমল থেকে আমাদের সাথে শত্রুতামি শুরু হয়েছে, নবীর সাথে যুদ্ধ করছে, পরাজয় হয়েছে। ওই জায়গা থেকে বের হইয়া নবীর সাহাবীদের সাথে পরাজয় হইয়া এখন তারা তাদের পূর্বপুরুষদের তারা প্রতিশোধ উঠাইতেছে, আজকে আমাদেরকে মারতেছে। ওই চিন্তা ফিকির আমাদের মধ্যে নাই। আমরা আছি ওয়াহাবি সুন্নি মাযাবি লামাযাবি নিয়ে, কথা ঠিক কি না? নূরের তৈরি মাটির তৈরি নিয়ে আসি, আর এদিক দিয়ে আমাদেরকে দোলায় দোলায় মারতেছে, ঠিক নেই? দেখেন আপনি যত বিশ্বের মধ্যে যতটা রাষ্ট্রের মধ্যে জং চলতেছে, যুদ্ধ চলতেছে, প্রত্যেকটা রাষ্ট্র হলো মুসলিম, ঠিক কি না? ইতিহাস দেখেন, একটু গবেষণা করেন, চোখগুলো বন্ধ করে দেখেন, কোন মুসলমান সন্তান গিয়ে আগে তাদেরকে আক্রমণ করে নাই, ঠিক কিনা? ওরা অটোমেটিক বিভিন্ন বাহানায় বাহানায় আক্রমণ করতেছে। ইরাকটা ধ্বংস করছে, এখানে নাকি পারমাণবিক বোমা আছে। ইরাক ধ্বংস করে শেষ, সাদ্দামকেও মেরা ফেললো, অসংখ্য মুসলমান মারা হলো। বলেন ইরাকের মধ্যে পারমাণবিক বোমা পাইছে? পাইছে? এতগুলা মানুষ যে মারলে তোর বিচারটা কে করবে? হ্যাঁ বাইরে আমার, ইরানের মধ্যে তোমরা বড় বড় বোমা, বড় বড় অস্ত্র বানিয়ে বসে রইছো, মুসলমান বানাইলাই পারবে না, মুসলমানদেরকে বানানোর অধিকার তোমরা দিবা না। মুসলমান বোমা বানাবে, তোমার কাছে কেন জিজ্ঞেস করতে হবে? কথা ঠিক কি না? তুমি যখন বানাইছো তখন তো মুসলমানদের জিগাও নাই। সন্দেহ করে ইরানের মধ্যে যুদ্ধ লাগাই দিছে, আপনারা দেখছেন। গত 2 দিন আগে দেখলাম ইসরায়েল কাতারের মধ্যে পর্যন্ত হামলা মারছে। ওই জায়গায় নাকি মোবাইল ট্র্যাকিং করা হয়েছে, হামাসের নেতাদের মোবাইলগুলো নাকি এক জায়গায়, তার মানে বুঝতে পারছে ওই জায়গায় মিটিং চলতেছে।
কোন জায়গা থেকে হামলা করছে? ইসরায়েল থেকে মারছে। দেখেন আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে। আল্লাহর কি হুকুম? আল্লাহ কিভাবে জাতিকে বাঁচাবে? আল্লাহ মুসলমানদেরকে বাঁচাইতে চায়, আর মুসলমানরা নিজেরা নিজের দোষে মরতে চায়। কথা ঠিক কিনা? যখন ইসরায়েল থেকে বোমটা মারা হয়, ওই মুহূর্তে কাতারের পাশের মসজিদ থেকে আজানের আওয়াজ শুরু হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হামাসের নেতাগুলো মুসলমান ইমানদার, এত খাঁটি ইমানদার মুসলমান, গুরুত্বপূর্ণ মিটিং চলতেছিল। আজানটা যখন হয়ে গেছে, আজানের ধ্বনি যখন কানে চলে আসছে, সমস্ত নেতারা মিটিং বন্ধ করে দিয়া মোবাইল টেবিলের মধ্যে রাইখা সবাই মসজিদে চলে গেছে নামাজ পড়ার জন্য। এই দিক থেকে ইসরায়েল দেখছে মোবাইল সব এক জায়গায়, নেটওয়ার্ক সিগন্যাল দিতেছে এক জায়গায়, মিটিং হয়তো চলতেছে, মোবাইল যেহেতু এক জায়গায় মিটিং চলতেছে, কিন্তু সবাই যে মোবাইল রেখা মসজিদে গেছে, বেঈমানের বাচ্চা বেঈমান তো জানে না, কথা ঠিক কিনা? মসজিদে যখন নামাজে দাঁড়াইছে, ঠিক দেখে যেই ভবনে মিটিং হইছে ভবনটা উড়িয়া গেছে। আল্লাহ পাক আজান দিয়া আজানের ডাকের ধ্বনিতে নেতাগুলোরে মসজিদে নিয়ে গেছে। কি কথা ঠিক কিনা? আল্লাহ চায় খেলা তো এখনো শেষ হয় না, এত আগে মরবি কে বেটা? আগে পর আমার ঘরে আয়, আমার ঘরে আশ্রয় নেয়, আমার সেজদা দে, খেলা শেষ হয় না, খেলার সময় আরো বাকি আছে। হয়তো চায় খেলা শেষ করতে, আমি আল্লাহ খেলা ধরে রাখছি।